আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি এই যে একটা কাস্টম নিয়ে এসেছি, মানে নতুন ম্যাপে একটা কাস্টম ম্যাপ দিয়েছে, সেটা নিয়ে এসেছি। আমার গেম প্লে তোমরা দেখো, সবাইকে আমার গেম প্লে দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমি, মানে এই কাস্টম ম্যাপে আর কি সবাই নিজের মতো মানে ভালো ভালো ড্রেস পরতে পারবে, ভালো ভালো গান স্কিন নিতে পারবে, ভালো ভালো গান স্কিন নিয়ে তোমরা এই ম্যাচটা খেলতে পারবে। যখন মানে তোমাদের যদি কোনো গান কালেকশন বা ড্রেস আপ কালেকশন না থাকে, তাহলে এই ম্যাপে আসার পরে তোমাদেরকে পুরো পুরো মনে হবে, তোমরা নিজেদেরকে অনেক পুরো মনে করবে। কারণ এখানে সাকুরা, সামুরা, হিপ হপ সব ধরনের বান্ডিল এখানে রয়েছে। তার সাথে আছে ইউএমপি ম্যাক্স, তারপরে দেখো আমার পিঠে আছে কোবরা এমপি ফোরটি ম্যাক্স, তারপরে মানে আরও অনেক শটগান আছে ম্যাক্স, এম টেন, এগুলো আরও অনেক প্রতিরা ইয়ে আছে যা কিনা তোমরা নিয়ে খেলতে পারবে। যাই এক কথায় আমার এই ম্যাচটা অনেক সুন্দর লাগছে। যারা মনে করলে কাস্টম খেলতে চাও, কিন্তু তো মানে কাস্টম খেলার মতো কোনো প্লেয়ার পাও না, তখন তারা এই যে এইটা কিনতে পারো। অনেক সুন্দর একটা ম্যাপ, এটা আমি খেলছি, অনেক ভালো লাগে। আর গাইস ইদানিং দেখতেছি যে আমার ভিডিওই দুই তিনটা ভিডিওই আর কি ভিউ কম পড়ছে, লাইক কম পড়ছে, মানে তোমরা আর কি ভিডিও দেখতেছো না। তো আমার ভিডিও যদি কোনো সমস্যা বা কোনো ভুল থাকে তাহলে তোমরা অবশ্যই ধরিয়ে দেবা, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবা। আর তোমরা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবা, তোমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি নতুন ইউজার, তোমাদের আগেও বলছি যে আমার নতুন চ্যানেল খুলছি এটা, আর তোমরা তোমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারতেছো যে আমার এই চ্যানেলটা নতুন, তার কারণে মানে আমার সাবস্ক্রাইবার নাই, সেরকম ভিউ হয় না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। মানে আমি একজন ছোটবেলা থেকে ইউটিউবার হওয়ার স্বপ্ন ছিল, তো তোমরা আমার স্বপ্নটা পূরণ করে দাও প্লিজ গাইস। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার। আর কিছুদিন যাবৎ আমি একটু অসুস্থ, যার কারণে তোমাদেরকে নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, তোমাদেরকে ভালো ভালো ভিডিও দিতে পারছি না। তো তোমরা যদি দোয়া করো আমি সুস্থ হলে তোমাদেরকে অবশ্যই ভালো ভালো ভিডিও দেব। আমি আশা করতেছি যে আমার ভিডিও তোমাদের কাছে ভালোই লাগবে। আর আমি এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের জন্য দোয়া রইল। আমার জন্য সবাই একটু বেশি বেশি করে দোয়া করবে যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হতে পারি এবং তোমাদেরকে নিয়মিত ভালো ভালো ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।